হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নিউ ব্লগে। তো আজকে এখন সকাল 11টা বাজে, হয়তো ভিডিও করতে পারিনি কারণ আমি হচ্ছে চার্জ দিয়েছিলাম ফোনটা। তে আজকে সকাল সকালে গোসল করছি, মাত্র গোসল করে চুল ভেজা একবারে। আমি তো পাবনা যাবো একটু কাজে। তে চলো খাবার দেখি কি খাবার আছে। তো এই যে খিচুড়ি, তো এই দেখো প্লেটে খিচুড়ি নিয়েছি, খিচুড়ি ছোটা। এটা হচ্ছে সকালের নাস্তা। এই দেখো রোদের মধ্যে খাবো এখন, এই রোদে বসে এটা খাবো এখন। চলো এটা খেয়ে আমি রেডি হয়ে নেবো। তাই আমি তো রেডি হয়ে গেছি, এই যে ব্যাগ নেব। আর বাইরে এই চাল কুমড়া, চাল কুমড়া নিচ্ছি, এই যে শুটকি মাছ আর একটা ব্যাগে চাল কুমড়া, দুইটা চাল কুমড়া এই যে নেবো। এই তো মাত্রই চাকলা বাজারের পর আসলাম। এখন এই যে গাড়ির জন্য দাঁড়া আছি, দেখি এখন বেড়া যাবো। বেড়া গিয়ে হচ্ছে শুটকি মাছ নেবো, টাকি মাছ নেবো শুটকির জন্য। ওইখান থেকে যা সিএনজিতে যাবো, বাসে যাবো না কারণ যেহেতু ব্যাগ আছে। এই যে দুটো ব্যাগ আছে, এই যে এখন গাড়ির জন্য দাঁড়াচ্ছি। গাড়িতে উঠে গেছি অলরেডি। মাত্র রওনা দিলাম বেড়া থেকে সিএনজিতে উঠলাম। চলো যাই, পরে কন্টিনিউ ভিডিও করবো। এটা বেড়া সিএনজি। এখনো পাইনি, যাচ্ছি আমরা সিএনজি। চলে আসলাম কলেজের এখানে, পাইনি এখনো, আর হয়তো 20 মিনিট লাগবে তো। আবার জাহাঙ্গীর এই চলে আসলাম আমরা ফজিলাত বিশ্ববিদ্যালয় সামনে। এখন যাচ্ছি এখন আমি, আর হয়তো লাগবে 10 মিনিট, পরে আমরা পেয়ে যাবো। এই যে ফজিলাতের গেট, এই তো প্রায় চলে আসছি, এখন নামবো আমরা। এই তো টার্মিনালে প্রায় চলে আসছি, এখন আমরা নামবো এখান থেকে। সিএনজি নেমে আর একটা সিএনজি চলবো। চলো এবার নেমে নাই, বাস এখানে নামবো, এখান থেকে যেতে হবে আবার। হাট না, মাত্র আসলাম। আসসালামু আলাইকুম। এই চলে আসলাম আমি এখন। খালু তো শুয়ে আছে অসুস্থ, আর সব কিছু নিয়ে আসছি।
নাসিরুদ্দিন, কি খবর ভাইয়া, ভালো আছো? ভালো আছো? এই যে আমি ভাত নিয়ে বসছি। এটা ইলিশ মাছ, এটা চাল কুমড়া ঘাটি, এটা শাক ঘাটি, এটা কি টাকি মাছ না না, আর করলা, করলা ভাজি না।
বাঁধাকপি। লাউ দিয়ে রান্না। হুম।
মাত্র আসলাম, এখন খাইতে বসলাম, খেয়ে নিয়ে আগে অনেকটাই ক্ষুদে লেগে গেছে। বের হয়ে গেলাম মাত্র এখান থেকে, এখন বাসায় যাবো আমি, শহরে যাবো, কাজ আছে ওখান থেকে, তারপরে বাসায় যাবো। তো আমি আসছিলাম শহরে, এই যে দেখো যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি, যাচ্ছি হচ্ছে চারতলায় ক্যামেরার দোকানে যাবো, চলো দেখো যে। তো আমি আসছিলাম এই যে ক্যামেরার দোকানে আসছি, ভাইয়ের দোকানে একটা। তো এটা নতুন একটা এখনো নেই, দেখ টেস্ট করতেছি, হয়তো বা হলে এটা নিয়ে নেবো। তোরা টেস্টের জন্য দিচ্ছে, দেখা যাক, পাইলে তো আলহামদুলিল্লাহ, নাহলে আমাকে ঢাকা যেতে হবে আবার। তোমার সাথে দেখাবো দোকানের নাম টাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমার চারতলা তো, তাই না? এটা চারতলা, হ্যাঁ, লিফটের 4-এর দোকানটা। এখানে সব আপনারা পাবেন, ভালো ভালো বডি আছে এখানে, লেন্স সবই আছে, A to Z। তো নেওয়া শেষ, এবার আমরা নিচে যাব, তোমাদেরকে দেখাই উপর থেকে। এই যে এখান থেকে এলাম, চলো নিচে যাবো। আমার তো শেষ। তো চলো এবার যাবো নিচে, নিচে গিয়ে বাসা যাবো। দেখো এই যে নিচে অবস্থা দেখো, এই যে পাবনা শহর। তো আমরা নিচে যাচ্ছি, একটা নিলাম। তো চলো যাই বাসায় দেখবো। অনেকক্ষণ চার্জ দিয়ে রাখছিলাম, দেখি কি অবস্থা, বাসায় গিয়ে বুঝতে পারবো। অনেকক্ষণ এখানে রাখছিলাম। তো চলো ভালো, চলো। এই তো মাত্র বাসায় আসলাম পাবনা থেকে। কাপড় চোপড় ছাড়বো, অস্থির লাগছে, একদম মাথায় একদম দিয়ে শুয়েছিলাম জানলা খুলে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, খাবার খাবো। ওখান থেকে খেয়েছি অবশ্য, এখন মার সাথে খাবো, কারণ মা তো সারাদিন খায় নাই। সকালে খিচুড়ি খেয়ে গেছে আমি, তো এখন আবার খাবো। দেখো খালা আবার তরকারি দিয়েছে, দিচ্ছে চাল কুমড়া ঘাটা, আর এখানে দেখো এই যেগুলো দিচ্ছে, এখানে ঢাকাতে খালা দিয়ে দিচ্ছে।
করে দিয়ে তালা মালা দিয়ে থুয়ে গেছে। তাই শুনি ময়না ভালো।
আর তেল দিচ্ছে আমার জন্য। ভর্তার তেলটা অনেক মজা, ওই তেলটা অনেক মজা। মানে ওইটা হচ্ছে সরিষার, খাঁটি সরিষার তেল ছিল না, ওইটুকু দিচ্ছে ভর্তা খাওয়ার জন্য। পরে গিয়ে আবার 2 কেজি নিয়ে আসবো না। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। এখন ফ্রেশ হবো, ক্ষুদে লাগছে, মাও খায় নাই। তো সেই মা খিচুড়ি খায়, আমি তো খেয়ে আসছি খালা বাড়ি থেকে। এখন আমি খুলবো, কাপড় চোপড় খুলে চেঞ্জ হয়ে অজু করে নামাজটা পড়ে খেয়ে নেবো। চলো আজকে ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি কমেন্ট করবা। ইদানিং দেখছি ভিউ খুবই কম, বেশি বেশি লাইক করবা আর কমেন্ট করবা। আজকে এ পর্যন্ত, টাটা, বাই বাই।